এই সংখ্যালঘু কমিশন গঠন করে হিন্দুদের নিরাপত্তা, আমাদের এই দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমরা কঠোর কর্মসূচি দিয়ে আমাদের দাবি।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
ধর্ম হলো যার যার, ধর্ম হলো যার যার, আমার দেশ আমার মাটি।
আং রাগিয়ে দিয়েছে। এমনি করে যদি আমরা রাজপথে দাঁড়িয়ে আমাদের দাবি, আমাদের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করি, এমন কোন শক্তি নাই যা আমাদের এই অধিকার থেকে বঞ্চিত করতে পারে।
মার মঠ ক্ষতি করেছে, মার মঠের ছবি ক্ষতিগ্রস্ত হয়েছে, অফিস ভেঙেছে, অফিসে হামলা হয়েছে। একটি কথাই বলি, যে যেই দলই করেন, আমাদের শিবচরে আমরা বলতে পারি আমাদের হিন্দু সম্প্রদায় আক্রান্ত হয়েছে এবং প্রত্যেক ঘরে ঘরে আক্রান্ত হয়েছে। সবাই শুধু মুখের কথা না বলে ভিতরে ধারণ করেন, আমরা হিন্দু, সারা বাংলাদেশের হিন্দু আজ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার যেই জেলা পূজা পরিষদের সহসভাপতি দেখছেন, তার বাড়ি আক্রান্ত হয়েছে। আমাদের উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতির বাড়ি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদকের বাড়ি আক্রান্ত হয়েছি। আমরা শুধু একটা কথা বলতে চাই, আক্রান্ত করে কোনো লাভ হবে না। এই যে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আমরা
সনাতন ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার সশ্রদ্ধ প্রণাম। আজ বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজ করছে, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু আমরা স্বাধীনতার স্বাদ পাইনি। 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন করে আর একটা বাংলাদেশ তৈরি হয়েছে, নতুন স্বাধীনতা পেয়েছি আমরা। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই স্বাধীনতার পরেও আমার হিন্দু সম্প্রদায়ের মন্দিরে, বসত বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, জানমালের উপরে আমরা দেখতেছি হামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। কিন্তু সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে আমি আশাবাদী, আমরা রাজপথে নেমে এসেছি। আমি শাহবাগে গিয়েছিলাম, শাহবাগে হাজার হাজার লক্ষ লক্ষ তরুণরা নেমে এসেছিল। আমরা যদি ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, এমন কোন অপশক্তি নাই আমাদেরকে এই দেশ থেকে উচ্ছেদ করবে, এমন কোন অপশক্তি নাই আমাদের জানমালের উপর হামলা করবে। কিন্তু প্রয়োজন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আপনারা আজকে এখানে শপথ করে যান, আমরা হিন্দুত্বের ক্ষেত্রে দল মত সবকিছুর ঊর্ধ্বে আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো। আমরা আর কোনো প্রতিরোধ নয়, আমরা কোনো প্রতিরোধ নয়, এরপরে আমরা প্রতিহত করব সেই অপশক্তিকে। আপনাদেরকে আমি একটা কথা বলে যেতে চাই, যেহেতু আমি একটি সংগঠনের সাথে জড়িত, আমার সংগঠনের কোন নেতা, কোন কর্মী, কোন হিন্দুর গায়ে যদি হাত দেয়, কোন মন্দিরে যদি হাত দেয়, আপনাদের কোন জানমালের ক্ষতি করে, আমার নেতা তারেক রহমানের নির্দেশ, তাকে বেঁধে রেখে দেবেন। এই দেশে তার কোনো স্থান হবে না, এই দেশে দল করার মতো কোনো শক্তি হবে না। ধন্যবাদ আপনাদেরকে। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।
এই অবস্থায় এ দেশের সমস্ত মানুষ যারা সংখ্যাগরিষ্ঠ, তারা জানি বুঝতে পারে, তারা জানি জানতে পারে আমরা হিন্দুরা দুর্বল নয়, আমাদেরও শক্তি আছে, এদেশ আমাদের, এখানে বাঁচার অধিকার আমাদের, আমরা এই দেশের নাগরিক, আমাদের এই নাগরিকত্বের অধিকার আমাদের অবশ্যই।
এই হিন্দু সমাজ কি একতা আছে? আরে থাকলে বলো।
সেখানে আমাদের লিখিতভাবে সাংবাদিকের সামনে আমাদের দাবি তোলা হবে। আজকে সময়ের সংক্ষিপ্তের কারণে আজকে আমাদের সিনিয়র নেতারা সেটা করে নাই, তাই আমরা এই আজকে এই সংখ্যালঘু কমিশন গঠন করে হিন্দুদের নিরাপত্তা, আমাদের এই দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমরা কঠোর কর্মসূচি দিয়ে আমাদের দাবি।